আমাদের দাবি এখন একটাই, ওনাকে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে।
আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য ফিরিয়ে নিন এবং প্রকাশ্যে ক্ষমা চান।
আমাদের প্রধানমন্ত্রী আমাদের পুরো ছাত্র সমাজকে ওনার কথা দ্বারা উনি কটূক্তি করেছেন। এর প্রতিবাদে আমরা রাতে bangladesh এ যত বিশ্ববিদ্যালয় আছে আমরা সবাই রাজপথে নেমেছিলাম, নিজ নিজ ক্যাম্পাসে নেমেছিলাম মিছিল নিয়ে। কিন্তু সেই মিছিলে ছাত্র ছাত্রলীগ এবং অন্যান্য সংগঠন তারা আমাদের উপর হামলা করেছে, এবং শাবিপ্রবিতেও আমাদের ভাইয়ের উপর হামলা করেছে।
আমরা সামনে ছিলাম মেয়েরা, তারা আমাদের উপর আক্রমণ করলে আমাদের ভাইরা আমাদের প্রোটেক্ট করতে সামনে চলে আসে, তাদের উপর তারা আক্রমণ করে এবং তাদের আহত করে।
এখন উনি এটার বিষয়ে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে, কেন আমাদেরকে রাজাকার বলা হয়েছে। আমাদের দাবি এখন একটাই, ওনাকে ক্ষমা চাইতে হবে আমাদের কাছে।
গতকাল মাননীয় প্রধানমন্ত্রী শিক্ষার্থীদের নিয়ে একটি খুবই বাজে মন্তব্য করেন, শিক্ষার্থীদেরকে রাজাকার বলে আখ্যায়িত করেন। এরই প্রতিক্রিয়ায় গোটা bangladesh এর ছাত্র সমাজ ক্ষেপে ওঠে এবং গভীর রাত পর্যন্ত তারা তাদের ক্ষোভ প্রকাশ করে ক্যাম্পাসগুলোতে এবং হলগুলোতে। তারই প্রেক্ষাপটে আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়েও হলে এবং হলের বাইরে শিক্ষার্থীরা এর প্রতিক্রিয়া জানায়। এর প্রতিক্রিয়ায় প্রায় দুই হাজারের মতো শিক্ষার্থী গোলচত্বরে অবস্থান করে। সেই দুই হাজারের মতো শিক্ষার্থী নিয়ে আমরা একটি বিক্ষোভ করছিলাম। বিক্ষোভ চলাকালে আমাদের বোনরা সামনের দিকে ছিল। আমরা যখন লাইব্রেরি বিল্ডিংয়ের সামনে যাই, সেখানে ছাত্রলীগ সন্ত্রাসীদের একটি মিছিল আমাদের সামনে এসে আমাদের বোনদের ওপর আতর্কিত হামলা চালায়। সেই হামলায় আমাদের বোনরা গুরুতর আহত হয়। যে ভাইয়েরা তাদেরকে রক্ষা করতে যায় তাদের উপরেও তারা আতর্কিত হামলা চালায়। এর মধ্যে আমাদের শিশির নামের এক সাধারণ শিক্ষার্থী ভাই গুরুতর আহত হয়, তার মাথা ফেটে প্রচণ্ড রক্তপাত হয়, তাকে হসপিটালে নিতে হয়। সে সহ আমরা কয়েকজন হসপিটালে ভর্তি ছিলাম। হসপিটালে ভর্তির পরেও তা আমাদের সেখানে আবার ছাত্রলীগ গিয়ে দ্বিতীয় দফায় হামলা চালায়। আমরা এই মুহূর্তে বলতে চাচ্ছি, আমাদের যে শান্তিপূর্ণ আন্দোলন ছিল আমরা শান্তিপূর্ণভাবে চালিয়ে যাচ্ছিলাম। এখানে প্রধানমন্ত্রী যে কটূক্তিমূলক বক্তব্য করেছে, আমরা প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি কখনোই আমাদের রাজাকার বলতে পারেন না। আমরা কেউ রাজাকার না, আমরা এদেশের মানুষ, আমরা একটি বৈষম্যহীন bangladesh গড়ার জন্য লড়াই করছি। আপনি যে মন্তব্য করেছেন এই মন্তব্য ফিরিয়ে নিন এবং প্রকাশ্যে ক্ষমা চান। কালকের সকল হামলাকারীকে চিহ্নিত করে তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। অন্যথায় কোটা বৈষম্যের পাশাপাশি সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব ইনশাআল্লাহ।